নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। দিকে দিকে ১০ খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে।
অতি ভারী বৃষ্টিতে পাকিস্তানে ভয়াবহ বন্যা। কর্তারপুর সাহিব গুরুদুয়ার জলের তলায়, ক্ষতিগ্রস্ত লঙ্গর হল ও পরিক্রমা। কুলটিতে ইসিএল অফিসের সামনে ৫ দফা দাবিতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ। দুর্গাপুরে সোনার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। সোমবার রাতে সিটি সেন্টারে বিদিশা এলাকায় এক মহিলার গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে পালায় দুষ্কৃতীরা।
নজর রাখবো খবরে। অতি ভারী বৃষ্টিতে পাকিস্তানে ভয়াবহ বন্যা। কর্তারপুর সাহিব গুরুদ্বার জলের তলায়, ক্ষতিগ্রস্ত লঙ্গর হল পরিক্রমা। ইরাবতীর জল ধুসি বাঁধ উপচে পড়ায় প্লাবিত সীমান্ত এলাকা, মৃত্যু প্রায় ৪০০ জন।
এক নাগাড়ে অতি ভারী বৃষ্টির জেরে ভয়াবহ অবস্থা পাকিস্তানের। বর্ষার মৌসুমে ইতিমধ্যে প্রায় ৪০০ মানুষের মৃত্যু হয়েছে। সেখানে শিখদের পবিত্র গুরুদ্বারে ৫ থেকে ৭ ফুট পর্যন্ত জলে ভরে গিয়েছে। জানা গেছে, বৃষ্টির জেরে পাকিস্তানের সাগর বাঁধে অতিরিক্ত জল জমে যাওয়ায় বাধ্য হয়ে অতিরিক্ত জল ছেড়ে দেওয়া হয়, যার জেরে ভেসে গিয়েছে কর্তারপুর সাহিব পবিত্র এই গুরুদ্বারের লঙ্গর হল, পরিক্রমা, সরোবর ও সরাম একেবারে ডুবে গিয়েছে। বন্যার জেরে ভারত পাকিস্তান সীমান্তে জিরো লাইন এলাকা জলের নিচে। ইরাবতী নদীর জল ধুসি বাঁধের ওপর দিয়ে বয়ে যাচ্ছে, যার জেরে আশেপাশের সমস্ত এলাকা প্লাবিত। বাঁধে ফাটল দেখা দিয়েছে। ভারত পাক সীমান্ত থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে অবস্থিত কর্তারপুর গুরুদ্বার। শেষবার এখানে বড় বন্যা হয়েছিল ২০২৩ সালে। সেবার বন্যা এত গুরুতর ছিল না, তবে এবারে পরিস্থিতি অত্যন্ত গুরুতর বলেই জানাচ্ছেন কর্তৃপক্ষ। অপারেশন সিঁদুরের ঠিক আগে এই করিডোর বন্ধ করে দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফে। তারপর থেকে ভারতীয়দের জন্য এখনো বন্ধ রয়েছে এটি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও জল ছাড়লো ডিভিসি। এবার মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে প্রায় ৬০,০০০ কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। মাইথন থেকে ১৫,০০০ কিউসেক এবং পাঞ্চেত থেকে ৪৫,০০০ কিউসেক জল ছাড়ে ডিভিসি। সেই সঙ্গে ইতিমধ্যে দামোদর নদীর তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয় ডিভিসির পক্ষ থেকে। বৃহস্পতিবার আবারও জল ছাড়ল ডিভিসি। এবার মাইথন ও পাঞ্চেত দুই জলাধার থেকে প্রায় ৬০,০০০ কিউসেক জল ছাড়া শুরু করলো ডিভিসি। মাইথন থেকে প্রায় ১৫,০০০ কিউসেক এবং পাঞ্চেত থেকে ৪৫,০০০ কিউসেক জল ছাড়ে ডিভিসি। সেই সঙ্গে দামোদর নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে ডিভিসির পক্ষ থেকে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, আবারও জল ছাড়লো ডিভিসি।
প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি যেটা হচ্ছে মাইথান ড্যাম আর পাঞ্চেত ড্যাম থেকে দুটা জলাধার থেকে আজকে প্রায় 60,000 কিউসেক জল ছাড়া হয়েছে। মাইথান থেকে 15,000 কিউসেক আর পাঞ্চেত থেকে 45,000 কিউসেক। তোমাকে জানিয়ে রাখি কি কিছুদিন আগে, আজকে 2-3 দিন ধরে যেটা হচ্ছে মাইথান আর পাঞ্চেত ড্যাম থেকে প্রায় 3 লাখ কিউসেক জল ছাড়া হয়েছে। তারপরে একটুকু আজকে এই জল ছাড়ার মাত্রাটা কমিয়েছে। তারই তোমাকে পাশাপাশি জানিয়ে রাখি, যেহেতু যারা নদীর আশেপাশে যতগুলো এলাকা আছে, যেরকম কি বাঁকুড়া, তারপরে হচ্ছে পূর্ব বর্ধমান, হ্যাঁ, তারপরে মেদিনীপুর, এসব জায়গাতে যারা নদীর ধারে বাসাবাস করছে তাদের জন্য যেটা হচ্ছে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তার এই পাশাপাশি যত নদীর আশেপাশে যারা থাকছে তাদেরকে ওইখান থেকে পুলিশের মদতে ওইখান থেকে সরানো হচ্ছে। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ রাহুল। চোখ রাখবো পরের খবরে। ডায়মন্ড হারবারে অতিরিক্ত পুলিশ সুপারের নামে ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণা। রাজস্থান হরিয়ানা থেকে গ্রেপ্তার হলো দুই মূল চক্রী। পুলিশ জানিয়েছে, ধৃতরা সামাজিক মাধ্যমে প্রতারণার ছক কষে টাকা আদায় করছিল।
Diamond Harbour additional SP Mithun Kumar Deb নামে ফেসবুক ভুয়ো অ্যাকাউন্ট খুলে তোলা হচ্ছিল টাকা। রাজস্থান থেকে গ্রেফতার দুই। ভিন রাজ্য থেকে ফেসবুকে পুলিশ আধিকারিকের নামে একাধিক ক্লন অ্যাকাউন্ট খুলে প্রতারণা ছক ফাঁস হলো। ঘটনায় পুলিশের জালে ধরা পড়েছে প্রতারণা চক্রের দুই মূল চক্রী। ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নামে একাধিক ভুয়ো ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা চাইছিল প্রতারকরা। এতে প্রতারিত হন মহেশতলার এক ব্যক্তি। তিনি থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নামে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম সেল ও এসওজি টিম। তদন্তে উঠে আসে প্রতারণা চক্রের মূল চক্রী দুজন হল রাজস্থানের আলওয়ার জেলার তিজারা থানার সারহেতা গ্রামের আরিফ এবং হরিয়ানার মেওয়াত জেলার ফিরোজপুর থানার দোহা এলাকার আকিল। পরে যৌথ অভিযান চালিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার সাইবার ক্রাইম ও এসওজি টিম রাজস্থান ও হরিয়ানা থেকে ওই দুই অভিযুক্তকে গ্রেফতার করে। ধৃতদের আদালতে পেশ করে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে।
বলে নজরে নিয়ে আসতে চাইবো যে বিগত একটা within a span of in and around one month আমাদের প্রায় 7 থেকে 8টা অ্যাকাউন্ট, ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে। মানে আমরা বন্ধ করে দিতাম অ্যাকাউন্টগুলোকে, আমরা নিয়ম মেনে চিঠিচাপাটি করে করসপন্ডেন্স করে আবার নতুন অ্যাকাউন্ট খোলা হতো। এবং সেখানে যেগুলো আমরা পেয়েছি এখন পর্যন্ত, যে স্ক্রিনশটে মোটামুটি একটা বা দুটো প্যাটার্ন মেনটেন করে ফাইনালি লোকজনের কাছে টাকা চাওয়া হতো। তো সেটা করে দু একজন আমাদের হয়তো টাকা দিয়েও দিয়েছেন ভুল করে। তো সেটা আমরা ক্র্যাক করতে পেরেছি। আমাদের ওসি এসওজি এবং যে আমাদের সাইবার থানা দুজনে they work acted in tandem এবং রাজস্থানের যে আলোয়ার জেলায় তিজারা পিএস আছে সেখান থেকে দুজন যে কিংপিন আরিফ এবং আকিল, এবং এটাই এদের কিন্তু আধার কার্ডেতেও এই নামই আরিফ এবং আকিল, এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি এবং এরা এখন আমরা পুলিশ রিমান্ডে আছে। আমরা এই তদন্তটাকে আরও এগিয়ে নিয়ে যাব। এটা আমরা সকল যে আমাদের সহনাগরিককেও আমরা অনুরোধ করব যে এই ধরনের হঠাৎ করে কারো কাছ থেকে রিকোয়েস্ট এলো, এটা আমার অ্যাকাউন্ট থেকে হয়েছে, এটা অন্য অনেকের অ্যাকাউন্ট থেকেই হতে পারে, রিকোয়েস্ট এলো এবং যেটা খুব আনইউজুয়াল যে হঠাৎ করে তিনি বসে পড়লেন আপনার সঙ্গে চ্যাট করতে, ভুল ভাল মানে মিস্টেকে ভরা স্পেলিং এবং আলটিমেটলি টাকা চাইছেন, এ ব্যাপারে যেন ভীষণ ভীষণ সতর্ক প্রত্যেকে থাকেন এই ধরনের কোনো ট্রানজ্যাকশনে জড়ানোর আগে।
মানকুণ্ডু স্টেশনে হকারদের বিক্ষোভ। চলন্ত ট্রেনে আরপিএফ এর জুলুমের প্রতিবাদে রেল অবরোধ। শেওড়াফুলি ব্যান্ডেল বালি স্টেশন থেকে হকার আটক, নিঃশর্ত মুক্তির দাবিতে উত্তাল পরিস্থিতি।
রানিং ট্রেনে হকারদের উপর জুলুম আরপিএফ এর প্রতিবাদে মানকুণ্ডু স্টেশনে অবরোধ। ঘটনাস্থলে আরপিএফ জিআরপি, ট্রেন চলাচল বন্ধ। জাতীয় বাংলা সম্মেলন হকারদের সংগঠনের পক্ষ থেকে মানকুণ্ডু স্টেশনে অবরোধ করে বিক্ষোভ চলছে। হকারদের অভিযোগ, চলন্ত ট্রেনে আরপিএফ তাদের জরিমানা করে, জোর করে ট্রেন থেকে নামিয়ে দেয়। হাওড়া বর্ধমান মেন শাখায় শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে বেশ কয়েকজন হকারকে আটক করা হয়। তাদের নিঃশর্তে মুক্তির দাবিতে অবরোধ চলছে। 12:45 থেকে অবরোধ চলছে।
লাস্ট আমরা অবরোধ শুরু করেছিলাম 12টা থেকে, এখন বাজে হচ্ছে প্রায় 2:30 বাজতে যায়। 2.5 ঘন্টার মতো আমরা অবরোধ চালিয়েছি। আমাদের দাবি ছিল শেওড়াফুলি, ব্যান্ডেল এবং বালিতে তিনটে আরপিএফ পোস্টে আমাদের প্রচুর হকারকে ধরা হয়েছে। হকারদেরকে ধরে শুধুমাত্র তারা রেলে হকারি করে বলে তাদেরকে ধরে তাদেরকে গালিগালাজ করা হয়েছে এবং তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমাদের সংগঠনের কিছু সদস্যরা আরপিএফ এর সাথে কথা বলতে যাওয়ায় তাদেরকে উল্টো পাল্টা ভাবে কথা বলা হয়েছে। এক সেকেন্ড, একজন মহিলার ব্লাউজ এখান থেকে ছিঁড়ে গেছে, এমন ভাবে তারা গায়ে হাত দিয়েছেন।
বলছে যে তোমরা হকারি করতে পারবে না। কেন? হকারি করতে হলে রেলকে একটা টাকা দিতে হবে। আমরা বলছি আমরা গরিব মানুষ, আমরা টাকা দেবো কোথা থেকে? আমরা গরিব মানুষ, টাকা দেওয়ার ক্ষমতা নেই। আর যদি তোমরা প্রশাসনকে টাকা না দাও তাহলে তোমাদের নামে আমরা কেস দেবো, থানায় চলো। এই বলে থানায় নিয়ে গেছে। আমাদের শেওড়াফুলিতে 10টা হকারকে নিয়ে গেছে, নিয়ে ওরা কেস দিয়েছে। ব্যান্ডেলে 6টা হকারকে ধরে নিয়ে গেছে আজকে, এবং এই 10টা আর 6টা 16টা, 16টা হকারকে ধরেছে। বালিতে নিয়েছে তিনটে। আজকে এরা মানে এরা সকাল থেকে চলছে।
এটা কি সকাল থেকে চলছে? এখানে আপনারা কি করছেন?
এখানে ওই হকার যত সময় আমাদের ছেড়ে না দেবে আমরা গাড়ি চলতে দেবো না।
দুর্গাপুরের সোনার হার ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার চার দুষ্কৃতী। সোমবার রাতে সিটি সেন্টারের বিদিশা এলাকায় এক মহিলার গলার হার ছিনিয়ে পালানোর অভিযোগ। তৎপরতায় এক কিশোর সহ ধরা পড়ে চারজন।
দুর্গাপুরের সিটি সেন্টারে বিদিশা এলাকার সোনার হার ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরপর ঘটনার তদন্তে নেমে পুলিশের তৎপরতায় গ্রেপ্তার হয়েছে চার অভিযুক্ত। সাংবাদিক সম্মেলনে দুর্গাপুর থানার এই তথ্যই জানান ডেপুটি পুলিশ কমিশনার অভিষেক গুপ্তা। ঘটনাটি ঘটে সোমবার রাতে। অভিযোগ, এক মহিলার গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে চম্পট দেয় চার দুষ্কৃতী। তৎক্ষণাৎ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সিটি সেন্টার ফাঁড়ি পুলিশ। তাদের তৎপরতায় ধরা পড়ে এক কিশোর। এরপর তদন্তের ভিত্তিতে সোমবার রাতে বাকি তিনজন অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়। ধৃত চারজনকে মঙ্গলবার দুর্গাপুর আদালতে পেশ করে পুলিশ। শুনানি শেষে বিচারক চার দুষ্কৃতীকে 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানিয়েছে, শহরে নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে।
মেনলি সাবিরের কাছে আছে, কিন্তু সাবিরের নামে নেই, অন্য কারো নামে আছে। ওটাও অ্যাঙ্গেল আমরা দেখছি। কিন্তু সাবির ক্লেম করছে যে ওর গাড়ি ও কিনে নিয়েছে, কিন্তু রেকর্ড ট্রান্সফার হয়নি। কিন্তু সব অ্যাঙ্গেল আমরা দেখছি।
স্যার, প্রাথমিক
মাস আছে, এটা পুজোর সময় আছে। এই পুজোর সময় আমরা দেখি একটু হাউস থেফট বা স্ন্যাচিং বা পিক পকেটিং অ্যাটেম্প্ট এরকম একটু বেড়ে যায়। এটার কারণ এটাই আছে যে অনেক ক্রিমিনাল গ্যাংও এখানে আসে বা মুভমেন্ট করে, আর মানুষও একটু যে ঘোরাফেরা করে, ওরা একটু ফ্রিলি ঘোরাফেরা করে। কিন্তু এই জিনিসটা আমরা প্রিভেন্ট করতে পারি আর যে সিকিওর মহল আছে, অ্যাটমসফিয়ার আছে, ওটা মেনটেন করতে পারি, এর জন্য আমরা পুরোপুরি চেষ্টা করছি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
কুলটিতে এসিএল এর অফিসের সামনে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিক্ষোভ। 5 দফা দাবিতে আন্দোলনে সামিল হলো অল ইন্ডিয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা।
All India Diploma Engineer and Officials অর্গানাইজেশনের পক্ষ থেকে 5 দফা দাবিকে কেন্দ্র করে বুধবার কুলটির ইসিএল হেডকোয়ার্টারের সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয়। মূলত তাদের দাবি, মাইনিং সার্দার ও ওভারম্যান পদে নতুন করে নিয়োগ করতে হবে। এছাড়াও আন্ডারসাইট কর্মীদের সার্টিফিকেট প্রদান করতে হবে। সংগঠনের পক্ষ থেকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দাবিও জানানো হয়।
আমাদের আন্দোলন আজকে মূলত ছিল যে আমাদের যেই ডিপ্লোমা করা ছেলেগুলো বেরোজগার বসে আছে অনেকদিন থেকে, তাদের কোনো ভ্যাকেন্সির ব্যাপারে 2022 থেকে আমাদের ভ্যাকেন্সি কোনো সাবসিডারি বার করছে না। এই ব্যাপারে আমরা কোল ইন্ডিয়াকে অলরেডি আমাদের জ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু সেই জ্ঞাপন হিসাবে ওনারা বলেছিলেন যে আমাদের যে ভ্যাকেন্সি বার করার বিষয়টা সেটা সাবসিডির উপর নির্ভরশীল এবং সেই জন্য তারা বিভিন্ন সাবসিডিয়ারি চিঠি করেছিল। তারপরও ইসিএলের যে এত এত ভ্যাকেন্সি পড়ে আছে, প্রত্যেকটা মাইন্স ভায়োলেশনে চলছে, এক একটা লোকের উপরে 4-5 জনের কাজের প্রেশার পড়ে আছে, কিন্তু ফ্রেশ ভ্যাকেন্সি বেরোচ্ছে না। সেই জন্য আমরা আজকে যাতে কোম্পানি ফ্রেশ ভ্যাকেন্সি বার করে এবং এই বেকার ছেলেগুলো যারা 3 বছর, 4 বছর, 5 বছর থেকে প্রত্যেকের সময় শেষ হয়ে আসছে নিযুক্তি হবার, তাদেরকে যাতে নিযুক্তি হয়, এইটাই আমাদের মূল আমাদের আজকে ওই ইয়ে ছিল।
আজকে আমাদের আন্দোলন আছে All India Diploma Engineers and Official Association।
ব্যানার তলে আমরা 5 সূত্রী মাংপত্র দিয়েছিলাম। এই মাংপত্র নিয়ে ডিএমপি লেভেলে কথা হয়েছে, ডিটিও লেভেলে কথা হয়েছে, কিন্তু আশ্বাসনটা আমাদের ভালো লাগলো না। সেই জন্য আজকে আমাদের ধর্না দিয়েছি। আমাদের ডিমান্ড আছে যে ফ্রেশ যত ইসিএলে বঙ্গালে আমাদের ছাত্র যে ডিপ্লোমা করেছে, সর্দার, ওভারম্যান, সার্ভেয়ার সার্টিফিকেট নিয়ে বসে আছে, ওনাকে ফ্রেশ ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট করবার জন্য আমাদের ডিমান্ড মেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।